আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা প্রায় প্রত্যেকেই ফেসবুক আইডি ব্যবহার করে থাকি। দীর্ঘদিন মোবাইল ফোনে ফেসবুক লগ ইন থাকার কারণে আমরা ভুলেই যাই যে ফেসবুক আইডিতে কি পাসওয়ার্ড দেওয়া ছিল। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে ফেসবুক আইডি থেকে খুব সহজে দেখে আসবেন আপনার ফেসবুক আইডিতে কি পাসওয়ার্ড দেওয়া রয়েছে। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য যা যা করতে হবে এখন আমি তা দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি সোজা গুগল প্লে স্টোরে। এটি হচ্ছে গুগল প্লে স্টোর। এখানে ক্লিক করে আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে আপনারা ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন। আমি প্লে স্টোরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। সোজা উপরের দিকে লক্ষ্য করুন, এখানে ডান কর্নারে প্রোফাইল আইকন দেখাচ্ছে বা প্রোফাইল পিকচারটা দেখাচ্ছে। আপনার যদি প্লে স্টোরে অর্থাৎ জিমেলে প্রোফাইল পিকচার সেট করা থাকে তাহলে অবশ্যই প্রোফাইল পিকচার দেখাবে, আর যদি সেট করা না থাকে তাহলে আপনার জিমেল অ্যাকাউন্টের প্রথম নামটি শো করবে। এখানে ক্লিক করে দিতে হবে। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। নিচের দিকে লক্ষ্য করুন, এখানে রয়েছে ম্যানেজ your Google account নামে একটি লেখা রয়েছে। এই অপশনে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি ম্যানেজ your Google account এই লেখার উপর ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। সোজা উপরের দিকে লক্ষ্য করুন, এখানে কিছু লেখা দেখা যাচ্ছে বা কিছু অপশন দেখাচ্ছে। এখানে home, personal info, data and privacy নামে কিছু অপশন রয়েছে। এই অপশনগুলো টেনে বাম দিকে আমরা ছেড়ে দেব। আমি আঙ্গুল দিয়ে ধরে বাম দিকে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখানে আরেকটি অপশন আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সিকিউরিটি নামে। এই সিকিউরিটি অপশনে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি সিকিউরিটি অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু নিচে স্ক্রল ডাউন করে আসবো। একেবারে শেষের দিকে আসার পরে এরকম একটি অপশন বা এরকম একটি লেখা আপনারা খুঁজে পাবেন। এই জায়গায় লক্ষ্য করুন, পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি লেখা রয়েছে বা অপশন রয়েছে। তার ডান দিকে চাবির মতো একটা আইকন রয়েছে। তারপরে একটু নিচের দিকে যদি তাকাই তাহলে খুঁজে পাবো ম্যানেজ পাসওয়ার্ড। এই ম্যানেজ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিতে হবে ফেসবুক পাসওয়ার্ড দেখার জন্য। আমি ম্যানেজ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখন এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ড সহ অন্যান্য পাসওয়ার্ডগুলো আপনারা এখান থেকে বের করতে পারবেন। আমাদের প্রয়োজন এই মুহূর্তে ফেসবুক পাসওয়ার্ড বের করা। বাম দিকে কর্নারে লক্ষ্য করুন, এখানে ফেসবুক আইকন রয়েছে এবং ফেসবুক ডট কম লেখা রয়েছে। এখানে ক্লিক করে দেব ফেসবুক পাসওয়ার্ড বের করার জন্য। এই জায়গায় লক্ষ্য করুন পাঁচটি অ্যাকাউন্ট দেখাচ্ছে এবং ফেসবুকের আইকনটিও রয়েছে। ফেসবুক ডট কমে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করা মাত্রই আমার মোবাইলে অ্যান্ড্রয়েড ফোনে যে প্যাটার্নটি রয়েছে সেই প্যাটার্নটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার পাসওয়ার্ড দেখার অপশনে চলে যাব। আপনার ফোনে যদি প্যাটার্ন দেওয়া না থাকে তাহলে কিন্তু এই অপশনগুলো খুঁজে পাবেন না। যদি প্যাটার্ন না থাকে তাহলে অবশ্যই আগে ফোনে প্যাটার্ন দিয়ে নেবেন, তারপরেই আপনারা এখানে আসবেন, দেখবেন যে পাসওয়ার্ড খুঁজে পাচ্ছেন। এখানে আমি যখনই প্যাটার্ন দিয়ে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার যে পাঁচটি অ্যাকাউন্ট ওইখানে লেখা দেখালো যে এই জিমেল দিয়ে আপনার পাঁচটি অ্যাকাউন্ট খোলা রয়েছে, এবং সেই অ্যাকাউন্টের নাম্বারগুলো আমার এখানে দেখাচ্ছে এবং পাসওয়ার্ডগুলোর অপশনগুলো দেখাচ্ছে। আপনি চাইলে এই পাঁচটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমি এক এক করে দেখে নিতে পারি। আমি একটি দেখাই দিচ্ছি, আপনি চাইলে সেই পাঁচটির বা আপনার যদি ছয়টি অ্যাকাউন্ট থাকে তারপরেও খুঁজে পাবেন। এই জায়গায় লক্ষ্য করুন, এখানে পাসওয়ার্ড দেখার মতো কিছু অপশন দেখাচ্ছে এবং এখানে চোখের মতো আইকন দেখাচ্ছে। আমি যদি চোখের আইকনটাতে ক্লিক করে দেই, দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে ডট ডট অপশনগুলো, এগুলো পাসওয়ার্ড, আর এই পাসওয়ার্ডগুলো ভিজিবল হবে। প্রাইভেসির কারণে আমি আপনাদেরকে চোখের মতো আইকনটাতে ক্লিক করে দিতে পারতেছি না। আপনারা অবশ্যই যখন পাসওয়ার্ড দেখবেন এই চোখের মতো আইকনটাতে ক্লিক করবেন এবং এই যে ডট ডট অপশনগুলো তখন পাসওয়ার্ডে রূপান্তর হবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এভাবে আপনারা খুব সহজে ফেসবুকের পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন যে আপনার ফেসবুক আইডিতে কোন পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে। আশা করি এই ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন চমৎকার টিপ অ্যান্ড ট্রিক্স পেতে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপ অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।